বাংলাদেশে আজকের আওয়ামী লীগ চোখের সামনে মিছিল করছে, আপনাদের চোখের সামনে লজ্জা লাগে না? বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দলগুলো আপনাদের এই মিছিলগুলো দেখে কেমন লাগছে? আনন্দ? আওয়ামী লীগের মিছিল দেখার পরে যদি আপনাদের মধ্যে এতটুকু সচেতনতা তৈরি না হয় যে আগামীর বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে এই আওয়ামী লীগকে রাখলে, তাহলে এই দেশের এই 24-এর গণ অভ্যুত্থান দিয়ে লাভটা কি হলো? আওয়ামী লীগের এই সকল ষড়যন্ত্র রুখতে বিএনপি জামাতকে এখন এই মুহূর্তে মাঠে ময়দানে একসাথে থাকতে হবে। আবার 5ই আগস্টের পূর্বের জায়গায় ফিরে আসতে হবে। আবার বাংলাদেশের মানুষের নৈতিক অধিকার ফিরিয়ে আনতে এই দলগুলোর এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর এক হতে হবে। গত 16 বছরে কোনো গণতন্ত্র ছিল? একটা ভোট দিতে পেরেছেন? তো যেই 16 বছরে আপনি একটা ভোট দিতে পারেন নাই, সেই 16 বছর পরে আপনি আওয়ামী লীগকে নিয়ে চিন্তা কেন করছেন? আওয়ামী লীগের অস্তিত্বই তো আগামী 15 বছর পর্যন্ত নির্বাচনেই আসতে পারার কথা না, ওকে ভোটেই আনার কথা না, ও বাংলাদেশের কোনো জায়গায় থাকার কথা না, ওকে চিরদিনের জন্য মুছে দেওয়া দরকার। কিন্তু অনেকেই এখন একেবারে এক্সক্লুসিভ বলতে গিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য মাঠে নেমেছেন। কেউ থাকতে পারবেন না, কি বিএনপি আর কি জামাত, কারো অস্তিত্ব বাংলাদেশে আওয়ামী লীগ রাখবে না। সার নাম আওয়ামী লীগ না। আওয়ামী লীগ করলে তার মধ্যে কোনো গণতান্ত্রিক স্পেস থাকতে পারে না, পারে না। বিএনপি।
আসসালামু আলাইকুম। গতকালকে যারা মজলুম হয়ে গিয়েছে বা মজলুম ছিল, তারা আজকে জুলুমবাজ হয়ে গিয়েছে। বিগত 9 মাস আগেও যারা একটা আন্দোলন স্বপ্ন দেখতো, শেখ হাসিনা পালিয়ে যাবে স্বপ্ন দেখতো, তারা এখন শেখ হাসিনার যে কর্মকাণ্ডগুলা, সেগুলা তারা নিজেরাই হাতে নিয়ে ফেলছে, এগুলো তারা বাস্তবায়ন করতেছে। আমি বিএনপি জামাতের কথা বলতেছি। মানুষের অভিশাপ থেকে আপনারা বাঁচতে পারবেন না। যারা এই আন্দোলনে নিহত হয়েছে, এই আন্দোলন শহীদ হয়েছে, তাদের কাছে কি জবাব দিবে? আল্লাহর কাছে জবাব দেওয়ার মতো কোনো এবিলিটি আপনাদের কাছে আছে বলে আমার মনে হয়? এই কথাগুলো কেন বললাম? এই যে 8 মাস না যেতে আওয়ামী লীগ সংঘবদ্ধ হয়ে মিছিল মিটিং করতেছে, তারা কয়েকটা মিছিল করে ফেলছে। আমাদের দায়িত্বটা কোথায়? যে জায়গায় বিএনপি জামাত মিছিল করবে বলে দূরের কথা, করবে যে ওটা জানতে পারলে ওই জায়গায় পুলিশ গিয়ে হাজির হয়ে যেত। এখন কিন্তু তারা এই যে মিছিলের প্রস্তুতি দিচ্ছে, এটা জানার পরে বিএনপি জামাত কোনো কিছুই করতেছে না। আপনারা বেইমানি করতেছেন না মানুষের সাথে? এই বিষয়টা নিয়ে ডক্টর ফয়জুল হক একটা ভিডিও তৈরি করেছেন। এই ভিডিওটা আপনাদের সবার দেখা দরকার বলে আমি মনে করি। চলুন আমরা ডক্টর ফয়জুল হকের সেই ভিডিওটা একটু দেখে আসি।
বাংলাদেশে আজকের আওয়ামী লীগ চোখের সামনে মিছিল করছে, আপনাদের চোখের সামনে লজ্জা লাগে না? বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দলগুলো আপনাদের এই মিছিলগুলো দেখে কেমন লাগছে? আনন্দ? আওয়ামী লীগের মিছিল দেখার পরে যদি আপনাদের মধ্যে এতটুকু সচেতনতা তৈরি না হয় যে আগামীর বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে এই আওয়ামী লীগকে রাখলে, তাহলে এই দেশের এই 24-এর গণ অভ্যুত্থান দিয়ে লাভটা কি হলো? আওয়ামী লীগের এই সকল ষড়যন্ত্র রুখতে বিএনপি জামাতকে এখন এই মুহূর্তে মাঠে ময়দানে একসাথে থাকতে হবে। আবার 5ই আগস্টের পূর্বের জায়গায় ফিরে আসতে হবে। আবার বাংলাদেশের মানুষের নৈতিক অধিকার ফিরিয়ে আনতে এই দলগুলোর এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর এক হতে হবে। গত 16 বছরে কোনো গণতন্ত্র ছিল? একটা ভোট দিতে পেরেছেন?
তো যেই 16 বছরে আপনি একটা ভোট দিতে পারেন নাই, সেই 16 বছর পরে আপনি আওয়ামী লীগকে নিয়ে চিন্তা কেন করছেন? আওয়ামী লীগের অস্তিত্বই তো আগামী 15 বছর পর্যন্ত নির্বাচনেই আসতে পারার কথা না, ওকে ভোটেই আনার কথা না, ও বাংলাদেশের কোনো জায়গায় থাকার কথা না, ওকে চিরদিনের জন্য মুছে দেওয়া দরকার। কিন্তু অনেকেই এখন একেবারে এক্সক্লুসিভ বলতে গিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য মাঠে নেমেছেন। কেউ থাকতে পারবেন না, কি বিএনপি আর কি জামাত, কারো অস্তিত্ব বাংলাদেশে আওয়ামী লীগ রাখবে না। সার নাম আওয়ামী লীগ না। আওয়ামী লীগ করলে তার মধ্যে কোনো গণতান্ত্রিক স্পেস থাকতে পারে না, পারে না। বিএনপিকে জামাত শত্রু মনে করেন, জামাতকে বিএনপি শত্রু মনে করেন, কিন্তু আপনি কি মনে করেন যে জামাত, বিএনপি আপনারা আপনাদের কাছে আওয়ামী লীগের চাইতে বড় শত্রু হয়ে গিয়েছেন? তাহলে এখনো কেন আপনাদের মধ্যে অনৈক্য বিরাজ করবে? আমি বিশ্বাস করি বাংলাদেশের অনেক হয়ে গিয়েছে, অনেক, আর না। এখন আপনাদের মধ্যে ঐক্য, ঐক্য এবং ঐক্য প্রশস্ত করতে হবে, না হয় আওয়ামী লীগ চোখের সামনে থেকে, চোখের সামনে দেখছি আওয়ামী লীগ ফেরত আসবে। বিএনপি জামাত সহ রাজনৈতিক দলগুলোর আর ঐক্য হওয়ার প্রয়োজন নাই। সারা বাংলাদেশে আওয়ামী লীগ চলে আসুক, মিছিল চলুক, মিটিং চলুক, তারপরে আপনারা যখন এটার প্রায়শ্চিত্ত ভোগ করবেন, তখন আপনারা ঐক্য হবেন। বাংলাদেশে আজও খুলনা সহ ঢাকার ধানমন্ডি অঞ্চল সহ বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষিত এই অপবিত্র সংগঠনের নেতারা মিছিল করেছে, মিটিং করেছে। তারা পরিকল্পনা নিচ্ছে যে বড় আকারে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় তারা সমাবেশ করার। গোপনে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে দেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে। আপনারা জানেন, আমরা 5ই আগস্টের পরে আওয়ামী লীগকে এমনভাবে ছাড় দেওয়া শুরু করেছি, ছাড় দিতে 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 এখন তারা আপনাদের পথের কাঁটা হয়ে দাঁড়াচ্ছে, গলার কাঁটা হয়ে দাঁড়াচ্ছে। আপনাদেরকে এখন নতুন করে দংশন করার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করছে। একটা দল যার ন্যূনতম লজ্জা নেই, একটা দল যার ন্যূনতম শরম নেই, একটা দল যারা এত মানুষকে খুন করেছে, হত্যা করেছে, তারপরে কি করে বাংলাদেশের জনগণের কাছে মুখ দেখায়? কিন্তু তারা আজকে দিব্যি তারা মিছিল করছে, মিটিং করছে। বাংলাদেশের রাজনীতিতে আমি যেটা সবসময় বলে এসেছি যে আগামীর রাজনীতি টিকিয়ে রাখতে হলে বিএনপি জামাতের ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প কিচ্ছু নেই। এবং বাকি রাজনৈতিক দলও, যারা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল, প্রত্যেকের ভিতরে আপনার একটি জায়গায় ঐক্য হতে হবে, সেটা হচ্ছে আওয়ামী লীগ নিধন, ফেসিবাদের মূলোৎপাটন এবং ফেসিবাদী নেত্রী শেখ হাসিনার ইস্যুতে, যাতে করে তারা কোনো অবস্থায় বাংলাদেশের কোনো ইস্যুতে কোনো জায়গায় খবরদারি করতে না পারে, যাতে করে এই খুনি দল কোনো নির্বাচনে আসতে না পারে, যাতে করে এই খুনের দল তারা যাতে কোনো ধরনের মিছিল মিটিং করতে না পারে। কিন্তু আজকের অসহায়ের মতো তাকিয়ে থাকবেন অনেকেই, হঠাৎ করে মিছিল করবে, মিটিং করবে এবং মিছিলের মাত্রাটা একদিন ভোর রাত্রে করবে, একদিন ফজরের পরে করবে, একদিন ফজর এশরাকের নামাজের সময় করবে, এখন জোহরের সময় করবে, আর একদিন দেখবেন বিকালবেলা সমাবেশ ডেকে বসে আছে।
এই আওয়ামী লীগ এটাই আমি সবসময় বলি যে আওয়ামী লীগের চরিত্রের কোনো পরিবর্তন হয় না, তাদের মধ্যে নিজস্ব কোনো অনুশোচনা কোনোদিন ছিল না, ভবিষ্যতেও থাকবে না। যারা ভাবছেন যে আওয়ামী লীগ আপনার কাছে ক্ষমা চাইবে, আওয়ামী লীগ রিফাইন হবে, আওয়ামী লীগ নতুন করে আসবে, কিচ্ছু না। আওয়ামী লীগ যেমন ছিল তেমনই থাকবে। আওয়ামী লীগ তাদের মতো করে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন এগুলো করেই তারা মাঠে ময়দানে তাদের চরিত্রকে প্রকাশ করার চেষ্টা করবে। অন্যদিকে যেখানে আমাদের ঐক্য হওয়ার কথা, যেখানে আমার দলে দলে সুসম্পর্ক থাকার কথা, যেখানে আমরা আমরা ঐক্যবদ্ধ থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে মাঠে ময়দানে অ্যাক্টিভ থাকার কথা, সেখানে আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। আর ঐক্যবদ্ধ হচ্ছে আওয়ামী লীগের ফ্যাসিস্ট শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের সকল দালালেরা। আপনারা নিশ্চয়ই জানেন, বেশ কয়েকদিন পর্যন্ত তারা এমনভাবে বেড়ে উঠেছে যেটা যদি এখন এই মুহূর্তে আপনারা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ না করেন, তাহলে আপনাদের উপরেই কয়েকদিনের মধ্যে এমনভাবে চেপে বসবে যার খেসারত এই বিএনপি এবং জামাতকে সহ সকল ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোকে দিতে হবে। বিশেষ করে বিএনপি এবং জামাতকে দিতেই হবে, কোনো সন্দেহ নেই। আওয়ামী লীগের সাথে ইটিস পিটিস, আওয়ামী লীগকে একটু সুযোগ করে দেয়া, আওয়ামী লীগকে একটু স্থান করে দেওয়ার যে করুণ পরিণতি, সেটা সবচেয়ে বাংলাদেশে ভোগ করবে বিএনপি এবং জামাত, এর বাহিরে আর কেউ ভোগ করবে না। এই আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করেছে জামাত এবং বিএনপিকে, আর কাউকে নয়। অতএব আপনাদের মনে রাখতে হবে, আপনারাই এই বাংলাদেশের ফেসিবাদকে তাড়িয়েছেন, সেটা আওয়ামী লীগ ভালো করে জানে। সাধারণ শিক্ষার্থীরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, কিন্তু পরিকল্পনার মধ্যে এই বাংলাদেশের ফেসিবাদ তাড়াতে রাজনৈতিক দলগুলো কি ভূমিকা পালন করেছে সেটা আওয়ামী লীগ ভালো করে জানে। অতএব যে কোনো মূল্যে আওয়ামী লীগ এখন ফেরত আসতে চায়, এসে আপনাদের উপরে নিয়ন্ত্রণ করতে চায় এবং এই বাংলাদেশে আপনাদেরকে আবার শেষ করতে চায়। মনে রাখবেন, একজনও বাঁচতে পারবেন না, একজনও না, একজনও না। ভাবছেন অমুকের ক্ষতি হবে, আমার কি? না, কারোরই বাদ যাবেন না, প্রত্যেককে আওয়ামী লীগ একদম, মানে আপনারা জানেন না যে আওয়ামী লীগ কতটা ভয়াবহ। সরকারে থাকতে আপনারা দেখেছেন, তারা সরকার বিরোধী থাকলে কি করতে পারে, সেই গজব আপনাদের সামনে আসছে বলে আমার মনে হচ্ছে। না হয় বাংলাদেশে যেই সংগঠনটি নিষিদ্ধ করার কথা, তারা নিষিদ্ধ নয়, বরং রাস্তাঘাটে মিছিল করছে। তারা নিষিদ্ধ নয়, বরং আপনাদের উপরে হামলা করছে। তারা নিষিদ্ধ নয়, বরং আপনাদের উপরে জুলুম করছে। এটা কি কোনোভাবে হতে পারে? এটা কি মেনে নেওয়া যায়? এই আওয়ামী লীগ এখন যেটা শুরু করেছে, এটা যদি চলমান রাখে, তাহলে আপনাদের জন্য ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে, কোনো সন্দেহ নেই। আওয়ামী লীগকে বিশ্বাস করবেন? আওয়ামী লীগকে বিশ্বাস করার কোনো দল বিশ্বাস করে জামাত ইসলাম দেখেছেন না? আপনাদেরকে কি পরিমাণ জুলুম অত্যাচার করেছে বাংলাদেশের ইতিহাসে, আর কোনো রাজনৈতিক দলের নেতাদেরকে এরকম ফাঁসি হয়েছে?
দেখেছেন তো যে আওয়ামী লীগ বিশ্বাস করে কি হয়? বিএনপি আওয়ামী লীগকে বিশ্বাস করে দেখেছেন তো, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা পর্যন্ত করতে দেয়নি। বাংলাদেশের মানুষগুলোর উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন এমনভাবে চালিয়েছে যে কাউকে কোনো জায়গায় সঠিকভাবে চলতে দেয়নি। হ্যাঁ, কিছু দালালদেরকে হয়তো বিশেষ কিছু ব্যবসা বাণিজ্যের সুযোগ দিয়ে বিভিন্ন দলের মধ্যে আওয়ামী লীগের কিছু লোক হয়তো পেলে রেখেছিল, সে ভিন্ন হিসাব, তাদের স্বার্থে তারা করেছে। ও দালালরা তখনও ছিল, এখনো থাকবে। কিন্তু দেশপ্রেমিক যারা রাজনীতি করে তাদের কোনো অস্তিত্ব আওয়ামী লীগ রাখতে চায়নি। সে কারণে এই আওয়ামী লীগকে আপনি কোনোভাবে বিবেচনা করে রাজপথে, রাস্তাঘাটে, নির্বাচনে, দেশ বিনির্মাণে চলতে পারবেন না। এই আওয়ামী লীগ যখনই সুযোগ পাবে তখন আপনার মাথার উপরে বসে আপনার মাথার ভিতর থেকে সব বের করে চুষে চুষে খেয়ে ফেলবে। প্রিয় দেশবাসী, আমি দুঃখিত হয়েছি। আমি মনে করি বাংলাদেশের এই সুন্দর দেশকে যদি সঠিকভাবে পালন করতে এবং এই দেশটাকে যদি রক্ষা করতে হয় তাহলে বিএনপি জামাতকে এক হতে হবে, এবং এই এক হতে হবে এক মন থেকেই হতে হবে। দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, আওয়ামী লীগকে দূরে রাখার প্রয়োজনে এক হতে হবে, আর কিচ্ছু না। আমাদের ইস্যু একটাই থাকবে, আওয়ামী লীগ ঠেকাও, আওয়ামী লীগ ঠেকাও। আওয়ামী লীগ ঠেকাইতে বিএনপিও এক থাকবে, আওয়ামী লীগ ঠেকাইতে জামাতও এক থাকবে, আওয়ামী লীগ ঠেকাইতে চরমোনাইও এক থাকবে, এভাবে অন্যান্য রাজনৈতিক দলগুলো এক থাকবে, কিন্তু আওয়ামী লীগ ঠেকাতেই হবে। আপনি আওয়ামী লীগ না ঠেকিয়ে কোনো সাংবিধানিক ভাষা প্রয়োগ করে, কোনো সফট কর্নার দেখিয়ে তাদেরকে আপনারা হেদায়েত করতে পারবেন না, পারবেন না, পারবেন না। এখন আওয়ামী লীগ ক্ষমতায় নাই, তারপরেও আওয়ামী লীগই আপনাদেরকে মারছে। আওয়ামী লীগ গত কয়েকদিন আগে গোপালগঞ্জে একটি রাজনৈতিক সংগঠনের নেতাকে সেখানে মেরেছে, তার আগে কয়েক মাস আগে দুই তিনজন মানুষকে সেখানে হত্যা করেছে। বিভিন্ন সময় তারা পুলিশ, আর্মির গাড়ি পুড়িয়ে পুড়িয়ে দিচ্ছে। এদেশের মধ্যে সকল অরাজকতা সৃষ্টির পিছনে তাদের অবদান রয়েছে। এখনো বিভিন্ন জায়গায় অসঙ্গতি তৈরি করছে, মানুষদেরকে জুলুম করছে, অত্যাচার করছে, ব্যভিচার করছে, অনাচার করছে, সবকিছুর পিছনে আওয়ামী লীগ দায়ী। অতএব এই আওয়ামী লীগকে যারা পেলে পুষে কম্বলের ভিতরে রাখবেন, তারা সাপ যেরকম আপনি দুধ টুধ খাওয়ায় পালে রাখবেন, তারপরে সবল মারলে তখন বুঝবেন, ঠিক আওয়ামী লীগের অবস্থা তাই হয়েছে। আর এই সরকারকেও আমি অনুরোধ করছি, আপনারা কেমন জানি সব পারেন, আপনি আওয়ামী লীগের ক্ষেত্রে আপনারা দুর্বলতা এখনো প্রকাশ করছেন, এটা অত্যন্ত জঘন্যতম কাজ। আপনাদের উচিত হবে বাড়ি বাড়ি গিয়ে আওয়ামী লীগের যারা চুরি করেছে, ডাকাতি করেছে, মানুষ মেরেছে এবং এই 24-এর অভ্যুত্থানের বিরোধিতা করেছে, সেই মানুষগুলোকে আপনাদের এখন এই মুহূর্তে আইনের আওতায় নিয়ে আসা দরকার। এবং তাদেরকে আইনের আওতায় আনার মাধ্যমেই বাংলাদেশে আওয়ামী লীগের সকল স্বপ্ন ভেঙে চুরে চুরমার করে দেওয়া দরকার।
বাংলাদেশে কোনো গণতান্ত্রিক সিস্টেমের কি আছে? কি কি গণতন্ত্র আছে বলেন? গত 16 বছরে কোনো গণতন্ত্র ছিল? একটা ভোট দিতে পেরেছেন? তো যেই 16 বছরে আপনি একটা ভোট দিতে পারেন নাই, সেই 16 বছর পরে আপনি আওয়ামী লীগকে নিয়ে চিন্তা কেন করছেন? আওয়ামী লীগের অস্তিত্বই তো আগামী 15 বছর পর্যন্ত নির্বাচনেই আসতে পারার কথা না, ওকে ভোটেই আনার কথা না, ও বাংলাদেশের কোনো জায়গায় থাকার কথা না, ওকে চিরদিনের জন্য মুছে দেওয়া দরকার। কিন্তু অনেকেই এখন একেবারে এক্সক্লুসিভ বলতে গিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য মাঠে নেমেছেন। লজ্জা, শেম। বাংলাদেশে আজকের আওয়ামী লীগ চোখের সামনে মিছিল করছে, আপনাদের চোখের সামনে লজ্জা লাগে না? বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দলগুলো আপনাদের এই মিছিলগুলো দেখে কেমন লাগছে? আনন্দ? আওয়ামী লীগের মিছিল দেখার পরে যদি আপনাদের মধ্যে এতটুকু সচেতনতা তৈরি না হয় যে আগামীর বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে এই আওয়ামী লীগকে রাখলে, তাহলে এই দেশের এই 24-এর গণ অভ্যুত্থান দিয়ে লাভটা কি হলো? আমি মনে করি আপনাদের এখন সজাগ হওয়ার সময় এসেছে। সকল প্রকার নিজেদের অনৈক্য ভুলে যান। আওয়ামী লীগের এই সকল ষড়যন্ত্র রুখতে বিএনপি জামাতকে এখন এই মুহূর্তে মাঠে ময়দানে একসাথে থাকতে হবে। আবার 5ই আগস্টের পূর্বের জায়গায় ফিরে আসতে হবে। আবার বাংলাদেশের মানুষের নৈতিক অধিকার ফিরিয়ে আনতে এই দলগুলোর এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর এক হতে হবে। ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। যদি সেটা না করেন, কেমন পস্তান পস্তাবেন সেটা আওয়ামী লীগ আসলে বুঝবেন। কেউ থাকতে পারবেন না, কি বিএনপি আর কি জামাত, কারো অস্তিত্ব বাংলাদেশে আওয়ামী লীগ রাখবে না। সার নাম আওয়ামী লীগ না। আওয়ামী লীগ করলে তার মধ্যে কোনো গণতান্ত্রিক স্পেস থাকতে পারে না, পারে না। অতএব সাবধান হয়ে যান। মাত্র মিছিল দেখেছেন, ওরা বারবার বলছে ষড়যন্ত্র করছে, গোয়েন্দা বিভাগ বলছে ষড়যন্ত্র করছে, ওরা মিছিল করবে, মিটিং করবে, ওরা শেখ হাসিনাকে পুনর্বাসন করার জন্য মাঠে নেমেছে। আপনাদের কোনো হুঁশই নেই। ওরা প্রতিনিয়ত সন্ত্রাসী করছে, ওরা প্রতিনিয়ত আমার দেশের গ্যাঞ্জাম লাগানোর জন্য বসে আছে, আপনাদের কোনো হুঁশই নেই। প্রিয় দেশবাসী, প্রিয় সহযোদ্ধা ভাইরা, এভাবে চলতে পারে না। আমাদেরকে একটি কনসেপ্টে এক হতে হবে, সেটা হচ্ছে আওয়ামী লীগ ইস্যুতে আমরা এক। আওয়ামী লীগকে পুনর্বাসিত হতে দেব না। আওয়ামী লীগকে আপনার জামাত অনেক শত্রু, বিএনপিকে জামাত শত্রু মনে করেন, জামাতকে বিএনপি শত্রু মনে করেন, কিন্তু আপনি কি মনে করেন যে জামাত, বিএনপি আপনারা আপনাদের কাছে আওয়ামী লীগের চাইতে বড় শত্রু হয়ে গিয়েছেন? তাহলে এখনো কেন আপনাদের মধ্যে অনৈক্য বিরাজ করবে? আমি বিশ্বাস করি বাংলাদেশের অনেক হয়ে গিয়েছে, অনেক, আর না। এখন আপনাদের মধ্যে ঐক্য, ঐক্য এবং ঐক্য প্রশস্ত করতে হবে, না হয় আওয়ামী লীগ চোখের সামনে থেকে, চোখের সামনে দেখছি আওয়ামী লীগ ফেরত আসবে এবং তারা বড় ধরনের ষড়যন্ত্র করবে, যেটা মোকাবেলা করার জন্য এক না থাকলে জীবনে মোকাবেলা করতে পারবেন না। কারণ ষড়যন্ত্রবাদীদের কোনো আইন নেই, তাদের কোনো মাসলা নেই, তারা কোনো কিছু মানে না, তারা অবৈধ, তারা অনৈতিক, তারা যে কোনো কিছু ঘটাতে পারে। কিন্তু আপনারা তো ভালো মানুষ, আপনারা তো সেটা পারবেন না।
অতএব আপনাদের যদি এখন হুঁশ না আসে, তাহলে আর কবে আসবে আল্লাহ ছাড়া কেউ জানে না। এবং সেই হুঁশ যদি আপনারা এখন ফিরিয়ে না আনেন, তাহলে আপনাদেরকেও চিরদিনের জন্য মুছে ফেলতে হবে এবং মুছে ফেলতে পারবে ওরা, আর আপনাদেরকেও করবে। আওয়ামী লীগ আর বিএনপি নাম দেখে দেখে করবে না, তখন সবাই মিলে এই দেশের যারা স্বাধীনতার পক্ষে, দেশের পক্ষে, মানুষের পক্ষে, তাদের সবাইকে ওরা তাড়াবে। অতএব প্রিয় দেশবাসী, প্রিয় সহযোদ্ধা ভাইরা, সময় এসেছে কথা বলার, সময় এসেছে আমাদের এখন কাজ করার, সময় এসেছে ফ্যাসিবাদের মুখোশ উন্মোচন করার, সময় এসেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। সবাইকে ধন্যবাদ।